স্তম্ভেশ্বর মহাদেব মন্দিরের অলৌকিক রহস্য সত্যিই মুগ্ধ করার মতো। গুজরাটের এই মন্দিরটি যেন প্রকৃতি আর আধ্যাত্মিকতার এক অসাধারণ মিলনক্ষেত্র। আরব সাগরের কোলে এর অবস্থান এবং দিনের দুবার জোয়ারের পানিতে সম্পূর্ণ ডুবে যাওয়া ও ভাটার সময় আবার জেগে ওঠা, এই ঘটনাটি সত্যিই বিস্ময়কর। স্থানীয়রা যেমন একে শিবের লীলা হিসেবে দেখেন, তেমনি বৈজ্ঞানিকভাবেও এর একটি ব্যাখ্যা রয়েছে, গুজরাটের খাম্বাত উপসাগরের তীব্র জোয়ার ভাটা। তবে ভক্তদের বিশ্বাস, এর পেছনে ঈশ্বরের ইচ্ছাই কাজ করে। মন্দিরের মূল আকর্ষণ স্বয়ম্ভু শিবলিঙ্গ। ভক্ত ত্রিপুরারি ঋষির তপস্যায় সন্তুষ্ট হয়ে স্বয়ং শিব তৈরি করেছিলেন বলে প্রচলিত বিশ্বাস। আশ্চর্যজনক ব্যাপার হল, প্রায়শই দেখা যায় জোয়ার ভাটার সময় মন্দিরের আরতির সঙ্গে মিলে যায়। সকাল ও সন্ধ্যার আরতির সময় মন্দির যখন জলে নিমজ্জিত হয়, তখন ভক্তরা একে শিবের অন্তর্ধান ও পুনরাগমন হিসেবে দেখেন। সহস্র বছর ধরে লবণাক্ত জল ও প্রবল স্রোতের মধ্যে মন্দিরটি যেভাবে অক্ষত রয়েছে, তা সত্যিই বিস্ময় জাগায়। স্থানীয়দের বিশ্বাস, কোনো দৈব শক্তি একে রক্ষা করছে। মন্দিরের প্রাকৃতিক পাথরের গঠনও সম্ভবত সমুদ্রের ক্ষয়রোধে কিছুটা সাহায্য করে। মহাশিবরাত্রির সময় এখানে ভক্তদের ঢল নামে। কথিত আছে, এই বিশেষ দিনে জোয়ারের সময় শিবলিঙ্গ সম্পূর্ণ ডুবে গেলেও ভক্তদের দেওয়া ফুল ও প্রসাদ অক্ষত থাকে, যা অনেকেই অলৌকিক বলে মনে করেন। এমনও শোনা যায়, অনেক ভক্ত মন্দিরে প্রার্থনা করে তাদের মনস্কামনা পূরণ করেছেন এবং কেউ কেউ জোয়ারের সময় শিবের ডমরু কিংবা মন্ত্রধ্বনির আওয়াজও শুনেছেন বলে বিশ্বাস করেন। স্তম্ভেশ্বর মহাদেব মন্দিরের এই রহস্যময়তা যুগে যুগে ভক্তদের আকর্ষণ করে আসছে।